হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার ভিনদেশী তারা, পর্ব ৩০, লেখিকা নির্জারা নীরা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ক্লামিটা জুসের গ্লাসে ছোট্ট একটা চুমুক দিয়ে লিওর দিকে তাকালাম। সে স্যুপের পেয়ালায় চামচটা নাড়াচাড়া করছে। টেবিলে হরেক রকমের সি ফুড, সব লিওর পছন্দের। শরীরটা এখানে পড়ে থাকলেও দেখে বোঝা যাচ্ছে তার মনটা এখানে নেই। দেবে যাওয়া চোখ দুটো তার বিনিদ্র রজনীর সাক্ষী দিচ্ছে। আমি ডাকলাম, লিও। লিও জবাব দিল না, হয়তো শুনতে পাইনি। আমি আবার ডাকলাম, লিও। সে চোখ তুলে আমার দিকে তাকালো। হ্যাঁ, কি হয়েছে? কোথায় কি হয়েছে? এই যে আধা ঘন্টা ধরে বসে আছি, অথচ তুমি সামান্য এক পেয়ালা স্যুপ শেষ করতে পারোনি। লিও একটা শুষ্ক হাসি দিল, তারপর বলল, ও, এই তো খাচ্ছি। এই বলে লিও স্যুপ পান করতে লাগলো। আমি অধৈর্য হয়ে গিয়েছিলাম। কিছু একটা তো হয়েছে যার জন্য লিওর এমন অবস্থা। সেটা কি শুধুই টিনার সাথে বিয়ের কারণে, নাকি অন্য কিছু? লিও, তুমি কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ? লিও আমার সাথে নজর মেলালো না, নিচের দিকে তাকিয়ে স্যুপ নাড়াচাড়া করতে করতেই বলল, হুম, কই না, কি লুকাবো? মন খারাপ করো না, আগামীর আবারও তুমি টপ হবে। লিও নিঃশব্দে হাসলো। হাসছো যে? কিছু না। তোমার রেজাল্ট কেমন হয়েছে? অবশ্যই ভালো, দেখতে হবে না আমি কার স্টুডেন্ট? হা হা। লিও এবার পান খোলা হাসি দিল। হাসতে হাসতে বলল, রাইট, দেখতে তো হবে তুমি কার স্টুডেন্ট। মার্থা হাউসে পৌঁছতে পৌঁছতে লেট হয়ে গেল। ঘন্টা হিসেবে আমি এক ঘন্টার জন্য $12 পাই, এটা যথেষ্ট কম। তারপরও মিস মার্থা এখান থেকেও বেতন কেটে ফেলার হুমকি দিলেন। আমি কিছু বলিনি। অ্যাপ্রনটা নিয়ে সোজা ওয়াশরুমে চলে এলাম। লিওর সাথে লাঞ্চ করে আসতে আসতে একটু দেরি হয়েই গেল। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। টেবিল মুছতে মুছতে বারবার আনমনা হয়ে পড়ছিলাম। টিভিতে স্থানীয় সংবাদ কানাডার বিভিন্ন এলাকার বন্যার পরিস্থিতি দেখাচ্ছিল। অতিরিক্ত বর্ষা হলে এখানে বন্যা দেখা দেয়, তবে এই জায়গায় একটু ব্যতিক্রম, ঝড় হলেও বন্যা এখানে দেখা দেয়নি। ঠাস করে একটা শব্দ হলো। আমি চমকে উঠলাম। তাকিয়ে দেখলাম একটা জুসের গ্লাস নিচে পড়ে টুকরো টুকরো হয়ে আছে, আর সমস্ত জুস এক সাদা চুলের মধ্যবয়স্ক লোকের শার্ট ছুঁয়ে ছুঁয়ে পড়ছে। এটা অন্যমনস্ক হয়ে কাজ করার ফল। লোকটা আমার দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। তাড়াতাড়ি বলে উঠলাম, সরি স্যার।
আমি এক্ষুনি এটা পরিষ্কার করে দিচ্ছি। এ বলে তাড়াতাড়ি পরিষ্কার করার জন্য ন্যাকড়া আর ছোট বালতি আনতে গেলাম। বালতি এনে দেখি লোকটি নেই, চলে গিয়েছে। বুক ধড়ফড় করতে লাগলো। আমার কারণে এক কাস্টমার বেরিয়ে গেল, এটা শুনলে মিস মার্থা যে কি করবে। সব পরিষ্কার করে ফেলে আসার সময় দেখলাম মিস মার্থা অগ্নিমূর্তিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি ঢোক গেলাম। মিস কথা কেটে গেল মিস মার্থার আওয়াজের চোটে। এই মহিলা এত জোরে চিল্লাতে পারে যে প্যারেড গ্রাউন্ডের সৈন্যরা হার মানবে এনার কাছে। কান বন্ধ করে ধৈর্য ধরে সমস্ত দোষ মাথায় নিলাম। কথা হলো গ্লাসের ক্ষতিপূরণ আমার বেতন থেকে কেটে নেওয়া হবে। হতাশ হয়ে গেলাম, কি আর করা। মার্থা হাউস থেকে বৃষ্টি মাথায় করে আসতে হলো। এখনও একটা ছাতা কিনিনি। সামনে ওভারটাইমে কিছু ডলার জমিয়ে ছাতার কেনার প্ল্যান করলাম, কিন্তু সেই চিন্তা ফ্লপ হলো, কারণ যতদিনে একটা ছাতা কেনার জন্য ডলার জমাবো ততদিনে বৃষ্টি থাকবেও না। হোস্টেলে ফিরে গোসল করেই বিছানার মাথা এলিয়ে দিলাম। এখন তেমন আর ক্লাস নেই, তাই সকালে দৌড়াদৌড়ি হবে না। কেউ ফিল্ড ট্রিপে যাবে, কেউ রিসার্চ করবে, কেউ ফ্যাকাল্টি অনুযায়ী ঘুরবে অ্যাসাইনমেন্টের জন্য। এ ফ্রি সময় টুকুতে ওভারটাইম কাজ করা যাবে। আমি চিন্তা করলাম এটা। সবাই অবশ্য একটা ফিল্ড ট্রিপের কথা বলেছিল, কিন্তু আমি গা করিনি। ঘুম চলে এলো। সারাদিন পরিশ্রম করে বিছানায় মাথা রাখতে নিদ্রার সম্রাট আমাকে জড়িয়ে ধরে। তাকে সরিয়ে দিতে পারি না, এমন শক্তিও নেই। তাই গভীর আলিঙ্গনে সেই সম্রাটকে স্বাগত জানিয়ে চলে আসি নিদ্রার রাজ্যে। রাত বেশ গভীরই হবে। গালে কারো স্পর্শে ঘুম ভেঙে গেল। উষ্ণ নিঃশ্বাস পড়ছে মুখের উপর। চোখ খুলতেই কেউ ঠোঁটের উপর আঙুল রাখল, তারপর ফিসফিস করে বলল, মীরা, it's me. নিঃশ্বাসের সাথে ভেসে আসছে মিন্টের পরিচিত গন্ধ। ডিম লাইটের আবছা আলোয় লিওকে দেখলাম। সে ঝুঁকে আছে মুখের উপর। তার চোখ দুটো সত্যিকারের ভূতের চোখের মতো ভয়ঙ্কর লাগছে। আমি ঢোক গেলাম। লিও, লিও। লিও মুখের উপর থেকে আলতো করে এলোমেলো হয়ে থাকা চুল সরিয়ে দিল। তারপর বলল, উঠে আসো। কি? কিন্তু? কিচ্ছু হবে না, বিশ্বাস করো আমার উপর। শুধু কিছু কথা বলবো। অগত্যা উঠতে হলো, কারণ গতবার মানা করায় হাত মুখ বেঁধে নিয়ে গিয়েছিল। আমি চাই না এবারও এমনটি হোক। তার উপর আমার অগাধ বিশ্বাস, আমি অস্বস্তি বোধ করবো এমন কাজ সে কখনো করে না। লিও আস্তে করে সরে দাঁড়ালো। আমি চুলগুলো বেঁধে নিলাম, তারপর বাদামি স্কার্ফটা গলার সাথে পেঁচিয়ে নিলাম। ধীরে ধীরে ওর সাথে রুমের বাইরে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসতে জিজ্ঞাসা চোখে বললাম, লিও, আমরা?
আমার কথা কেটে দিয়ে লিও নিঃশব্দে হাসল। তারপর বলল, এক জায়গায় যাব, তুমি সহ। প্লিজ মানা করো না, খুব জরুরি সেটা। আমি কি বলবো ভেবে পাচ্ছি না। আমার মন বলছে যাও, আবার অন্যদিকে মনে হচ্ছে এই শেষ রাতে লিওর সাথে যাওয়া কি ঠিক হবে? শেষে মনের কথাই শুনলাম, কারণ কয়েকবার একা পেয়েও যখন আমার ক্ষতি করেনি এবারও করবে না। নিশ্চিত এখানে অন্য কোনো ব্যাপার আছে যেখানে সে আমার সাহায্য চাইছে। বাইরের হোস্টেল ইয়ার্ডে আজও কোনো গার্ড দেখলাম না। আশ্চর্য, শুধু দুজন অপরিচিত ব্যক্তি দাঁড়িয়ে আছে। লিও তাদের দিকে ইশারা করলো। বুঝলাম গার্ড গায়েব হওয়ার পিছনে লিওর যথেষ্ট হাত আছে। লিওর দিকে তাকালাম। ফ্ল্যাশ লাইটের আলোতে লিওকে ভালো করে দেখতে পেলাম না। শুধুমাত্র হুডিওয়ালা জ্যাকেটে মাথায় হুডিটা তোলা, আমার হাতটা মুঠোয় ধরা, অপর হাতে প্যান্টের পকেটে ঢোকানো। হোস্টেল গেটের বাইরে কোনো গাড়ি দেখলাম না। আরও একটু হেঁটে যেতেই দেখলাম সাইকেল, লিওর সাইকেল। সাইকেলের কাছাকাছি গিয়ে লিও আমাকে উঠতে বলল। আমি দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলাম, এর আগে কখনো এভাবে সাইকেলে চড়িনি, তাই একটু ভয় করছিল। লিও সেটা লক্ষ্য করে বলল, ভয় নেই, আমি আছি তো। আমি নার্ভাসভাবে হাসলাম। লিও উঠে বসে পড়লে আমি তার পিছনে বসলাম। দুহাতে ওর জ্যাকেটটা শক্ত করে ধরলাম, ভয় হচ্ছিল তাই। লিও হেসে বলল, মীরা, তুমি আমাকে জড়িয়ে ধরো, তারপরও প্লিজ আমার জ্যাকেটটা ছিঁড়ো না, ওটা আমার প্রিয়। এহেন মুহূর্তেও লিও রসিকতা আমার সহ্য হলো না। ধুম করে লিওর পিঠে কিল বসিয়ে দিলাম। লিও আর্তনাদ করে উঠল, কি করছো মীরা, মেরে ফেলবে নাকি? জবাব না দিয়ে সিটে বসাতে ধ্যান দিলাম। লিও যেভাবে সাইকেল চালায় সেভাবে এখন চালালে আমি রাস্তায় পড়ে নির্ঘাত কিমা হয়ে যাব। পাটা ঠিক করে রাখতে রাখতে বললাম, লিও, আস্তে চালাইও সাইকেল, কেন ভয় পাও? লিও হো হো করে হাসতে শুরু করলো। অন্ধকার ভেদ করে শাঁ শাঁ শব্দে সাইকেলটা চলতে লাগলো। এখনও অন্ধকারের ঘন চাদর পাতলা হয়নি। ঝড় থেমে গিয়ে বাতাস বইছে বেশ জোরালোভাবে। ভোর হতে এখনও বেশ সময় বাকি আছে। প্রথমে সাইকেলে উঠতে ভয় লাগলেও এখন তেমন ভয় লাগছে না, বরং ভালোই লাগছে। বৃষ্টির কারণে রাস্তাটা ভীষণ পিচ্ছিল। দক্ষ চালক ছাড়া কেউ এখানে সাইকেল চালাতে পারবেও না। আর লিও বেশ ভালো সাইকেল চালাতে জানে।
এ কথাটা আগে জানলেও এখন তার প্রতি অতি দক্ষতার সাথে সাইকেল চালানো দেখে ভরসা হলো। হু হু করে হাড় কাঁপানো ঠান্ডায় শরীর ক্ষণে ক্ষণে শিউরে উঠছে। এই অন্ধকার শেষ রাতে এমন কি কথা রয়েছে যা বলতে হবে? দিনেও বলতে পারত। রাতে এভাবে পাইপ বেয়ে চুরি করে এসে বলার এতই কি প্রয়োজন? কি এমন মহাপাপ হবে দিনে বললে? উত্তর পেলাম না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।